সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি ২০২৬, বিদ্যালয়সমূহের অনলাইন রিকুইজিশন প্রদানের নির্দেশিকা। শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া কার্যক্রমে বিদ্যালয় কর্তৃপক্ষের অংশগ্রহণের বিস্তারিত নিয়মাবলী, প্রয়োজনীয় তথ্য এবং আনুষঙ্গিক অন্যান্য বিষয়সমূহ যথাসম্ভব সহজ, সরল ও প্রাঞ্জল ভাষায় বর্ণনা করা হয়েছে। আশা করি উপকৃত হবেন। আবেদনের জন্য ভিজিট করুন gsa.teletalk.com.bd ওয়েবসাইটটি। এরপর আপনার জন্য প্রযোজ্য সরকারি বা বেসরকারি বিদ্যালয় কর্তৃপক্ষ পোর্টালের লিঙ্কে ক্লিক করুন। লগ ইন করতে প্রতিষ্ঠানের EIIN নম্বর এবং পাসওয়ার্ড প্রয়োজন হবে। ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের পরে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নম্বরে এসএমএসের মাধ্যমে পাসওয়ার্ড প্রেরণ করা হবে। তবে তার জন্য আপনার বিদ্যালয়টিকে অবশ্যই এই পোর্টালে নিবন্ধিত হতে হবে। আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি যদি ২০২৫ সালের ভর্তি প্রক্রিয়ায় এই পোর্টালের মাধ্যমে যুক্ত হয়ে থাকে, তাহলে ২০২৬ সালের জন্য সেটি স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে। অন্যথায় আপনাকে নিবন্ধনের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা মাউশি অধিদপ্তরের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়াও যদি বিদ্যালয়টির প্রধান শিক্ষক অথবা প্রধান শিক্ষকের মোবাইল নম্বর পরিবর্তন হয়ে থাকে, সেক্ষেত্রেও তা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা মাউশি অধিদপ্তরকে অবহিত করতে হবে। অন্যথায় পাসওয়ার্ড সম্বলিত এসএমএসটি পূর্বের মোবাইল নম্বরে প্রেরিত হবে। সফলভাবে লগ ইনের পরে এরকম একটি পাতা দেখতে পাবেন। আপনার প্রথম কাজ হবে বিদ্যালয়ের পূর্ণাঙ্গ তথ্য বা প্রোফাইল হালনাগাদ করা। উপরের মেনু থেকে প্রোফাইল লিঙ্কে ক্লিক করুন। এটি প্রোফাইল পাতা। বিগত বছরে এই কার্যক্রমে অংশগ্রহণ করে থাকলে সেই সময়ের প্রদত্ত তথ্যসমূহ এখানে দেখতে পাবেন। বর্তমানে কোনো তথ্য পরিবর্তন হলে তা অবশ্যই হালনাগাদ করতে হবে। বিদ্যালয়ের নাম ও EIIN নিশ্চিত হয়ে নিন। এই দুটি তথ্য এখানে পরিবর্তনযোগ্য নয়। বিদ্যালয়ের নাম সংশোধন করতে চাইলে মাউশি অধিদপ্তরের সাথে যোগাযোগ করতে হবে। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। লাল তারকা চিহ্নিত তথ্যগুলো বাধ্যতামূলক। এই ভিডিওটি শুধুমাত্র প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসাবে নির্মিত। আপনাকে অবশ্যই মূল ফর্ম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফর্ম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। প্রথম অংশে প্রতিষ্ঠান প্রধানের নাম, মোবাইল নম্বর, বিকল্প মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর ও ইমেল ঠিকানা এবং হিসাবরক্ষকের মোবাইল নম্বর প্রদান করুন। দ্বিতীয় অংশে শিক্ষার্থীর ধরন, ভার্সন, শিফট এবং যে যে শ্রেণীতে ভর্তি নিতে ইচ্ছুক তা উল্লেখ করুন। রিকুইজিশন প্রদানের জন্য এই অংশের তথ্যসমূহ অতীব গুরুত্বপূর্ণ। এগুলোর উপরে ভিত্তি করে রিকুইজিশনের অপশনগুলো নির্ধারিত হবে।
তৃতীয় অংশে বিদ্যালয়ের বিভাগ, জেলা, থানা এবং বিস্তারিত ঠিকানা প্রদান করুন। চতুর্থ অংশে প্রযোজ্য সংরক্ষিত আসনসমূহ দেখতে পাবেন। এগুলো পরিবর্তনযোগ্য নয়। পঞ্চম অংশে বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য প্রদান করুন। আবেদন ফিয়ের অর্থ পরিশোধের জন্য এই অংশটি সঠিকভাবে প্রদান করুন। এখানে ভুলভ্রান্তি হলে আবেদন ফি হস্তান্তরে জটিলতা সৃষ্টি হবে। সুতরাং যথেষ্ট সতর্কতা অবলম্বন করুন, প্রয়োজনে ব্যাংক কর্মকর্তার সাহায্য নিন। বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্টের চেক বইয়ের যে কোনো একটি পাতার ভালো মানের ছবি জেপিজি ফরম্যাটে সংযুক্ত করুন। মোবাইল দিয়ে ছবি না তুলে কম্পিউটার স্ক্যানার ব্যবহার করার চেষ্টা করুন। প্রদত্ত তথ্য আরেকবার সতর্কতার সাথে যাচাই করে নিন। অঙ্গীকারনামায় সম্মতি প্রদান করে সাবমিট করুন। সবকিছু ঠিকঠাক থাকলে রিকুইজিশন বা শূন্য আসনের বিবরণী পাতাটি প্রদর্শিত হবে। মেনু বার থেকে রিকুইজিশন লিঙ্কে ক্লিক করেও এই পাতাটিতে আসতে পারেন। নতুন রিকুইজিশন বাটনে ক্লিক করুন। এই ফর্মটি প্রদর্শিত হবে। প্রয়োজন অনুযায়ী শ্রেণী, শিফট, ভার্সন, শিক্ষার্থীর জেন্ডার, উক্ত শ্রেণীর সেকশনের সংখ্যা এবং শূন্য আসনের সংখ্যা প্রদান করুন। তথ্য প্রদান সম্পূর্ণ হলে সাবমিট করুন। বিবরণী পাতায় প্রদানকৃত রিকুইজিশনের তালিকা দেখতে পাবেন। প্রয়োজন মতো অন্যান্য শ্রেণী, শিফট, ভার্সন ইত্যাদি অনুযায়ী রিকুইজিশন যোগ করুন। প্রদানকৃত রিকুইজিশনে কোনো ভুল পরিলক্ষিত হলে সেটি মুছে ফেলুন। তারপর সঠিকভাবে রিকুইজিশনটি পুনরায় সাবমিট করুন। এইভাবে আপনার বিদ্যালয়ের নিবন্ধন, প্রোফাইল ও শূন্য আসনের তথ্য প্রদান প্রক্রিয়া সম্পন্ন হবে। এই পাতায় ছাত্রছাত্রীদের আবেদনে আপনার বিদ্যালয়ে কতটি চয়েস প্রদান করা হয়েছে তার বিস্তারিত পরিসংখ্যান দেখতে পাবেন। মনে রাখবেন, এই সংখ্যাটি কিন্তু আবেদনকারীর সংখ্যা নয়। একজন আবেদনকারী একটি আবেদন ফর্মে যদি পাঁচটি বিদ্যালয়ে চয়েস প্রদান করে থাকে এবং তার ভিতরে যদি আপনার বিদ্যালয়ের দুটি শিফটে চয়েস থাকে, তাহলে এখানে 2 দেখতে পাবেন। লটারি ফলাফল পাতা। লটারি অনুষ্ঠিত হবার পরে আপনার প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ ফলাফল এই পাতায় দেখতে পাবেন। বিদ্যালয়ের নোটিশ বোর্ডে ফলাফল প্রদর্শনের জন্য এই পাতা থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল এবারের আয়োজন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টসে উল্লেখ করতে পারেন। আপনার লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করবে। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটিকে পছন্দের তালিকায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।